আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমাদের দিলে যদি বিন্দু মাত্র ইমান থেকে থাকে বা আমাদের কলবে যদি কলবে যদি ময়লায় ঢেকে না যায়, তাহলে আমি মনে করি আমরা ভালো নেই। কেননা মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। হুম সেরা জীব হয়ে একে অপরের ক্ষতি কখনোই কাম্য নাই। এমন কোনো ধর্মগ্রন্থ নাই যেখানে বলা আছে যে অন্যের ক্ষতি করো বা অন্যের শরীরের রক্ত দিয়ে নিজের শরীর রঙিন করো। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আসলে ফেসবুকের নিউজ ফিড যখন দেখি তখন আসলে মানে নিজের ভিতরে দুঃখ কষ্টে চোখ দিয়ে পানি পড়ে, আসলে কিছু বলার নাই। আর যাদের বলার মতো আল্লাহ তৌফিক দিছে, সামর্থ্য দিছে, তারা নিশ্চুপ। বাইডেনের আমলে আমরা আসলে ফিলিস্তিনের উপরে অনেক নির্যাতন হয়েছে, তারা অনেক নির্যাতিত হয়েছে। তখন ভাবছি হয়তো ডোনাল্ড ট্রাম্প আসলে কিছুটা হয়তো এর প্রতিকার আসবে, কিন্তু ওই যে শুয়োরের বাচ্চা আর হচ্ছে যাই ওই শুয়োর বা শুয়োর আর শুয়োরের খালতো ভাই, সবই কিন্তু শুয়োর। তো এটার প্রমাণ আমরা পেলাম অবশেষে। কেননা কয়দিন আগে যুদ্ধবিরতি হয়েছে, আপনারা সবাই জানেন, পুরা সোশ্যাল মিডিয়াতে যুদ্ধবিরতি হয়েছে। এরপরে মানুষ আবার গাজায় ঢুকলো, স্বাভাবিক জীবনযাপন, জীবনের সাথে যুদ্ধ করে চলা শুরু করলো। এর মধ্যে আবার বোমা হামলা শুরু হইল, মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে সব কিছু চোখের সামনে ভিডিওতে আমরা দেখলাম। তো ওরা কি আদৌ সৃষ্টির সেরা জীব নাকি, আমার মাথায় ধরে না। আর হিউম্যান রাইটস বলেন, হিউম্যান বিইং বলেন, এরা এটা প্রতিষ্ঠা ওরাই করে, আমেরিকা থেকেই হয় হিউম্যান রাইটস। আসলে হিউম্যান রাইটসটা কি? হিউম্যান রাইটস আসছে আমাদের মতো যারা গরিব গরিব দেশ, বাংলাদেশ, জিম্বাবুয়ে, কেনিয়া, বুরুন্ডিয়া, আফ্রিকার জঙ্গলে যারা থাকে তারা কেন আসছে সেটার ব্যাখ্যা দিতেছি। ধরেন ইন্ডিয়ায় আমার ভাইরা নির্যাতিত, নিপীড়িত, মসজিদ ভাঙতেছে। ফ্রান্সে আপনার আমার প্রিয় নবীর ব্যঙ্গচিত্র তৈরি করতেছে, তো আমরা যদি এখন প্লে কার্ড নিয়ে রাস্তায় নামি, এম্বাসিতে যদি ঘুরি, এম্বাসির সামনে যায় যদি বিক্ষোভ করি, তাহলে দেখা গেছে যে সেটা ওই যে হিউম্যান রাইটসরা লেখালেখি করে এটা আপনার এই জাতিসংঘে পৌঁছাবে। এটা হচ্ছে হিউম্যান রাইটসের কাজ। হুম আর এছাড়া ওদের আর কোনো উল্লেখিত কাজ নাই। এই জন্য ওরা হিউম্যান রাইটস, মানবাধিকার এগুলা তৈরি করছে। কিন্তু এই যে চলমান পরিস্থিতি, ফিলিস্তিন, গাজা, এগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আর নেতানিয়ান নেতানিয়াহুর কাছে একটা আমার দাবি, আপনি যখন এই যে পারমাণবিক বোমা মিসাইলগুলা ফিলিস্তিনের দিকে পাঠান, গাজার দিকে পাঠান, এটা ভুলে হুম ইস্তাম্বুলে কিংবা আপনার ওই যে মিশরে, তারপরে ইরাকে, ইরানে, এদিকে কি ভুলে দুই একটা ছাড়তে পারেন না? দুই একটা ছাড়লে মনে করেন তাদের ঘুম ভাঙতো যে কিরে ভাই কী করলি কী করলি। হ্যাঁ, তো পরে যখন বলতো যে কি করলি, বলে ভাই আসলে ওই গাজার দিকে নেওয়া ধরছিলাম তো ভুলে দুই একটা আপনাদের এদিকে পইড়া গেছে গা, একটু দুঃখিত, ক্ষমা করবেন, আপনাদেরকে ঘুম থেকে উঠানোর জন্য দুঃখিত। তো আসলে সৌদি আরবকে আমরা মূলত ভালোবাসি এই কারণে যে আমাদের প্রিয় নবীর পদধূলি আপনাদের ওখানে আছে, এই কারণে আপনাদেরকে ভালোবাসি। নয়তো আপনাদেরকে ভালোবাসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আপনাদের চরণভূমি হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, হ্যাঁ, ওদের পদধূলি। আপনাদেরকে আপনাদেরকে ঠিক করার জন্য শান্তির দূত হিসেবে আসছে আমাদের বিশ্বনবী, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই কারণে আপনাদেরকে ভালোবাসা, নয়তো আপনাদের ওখানে যাওয়ার আমাদের কোনো সময় ছিল না। আপনারা আমাদের প্রিয় নবীর যেই জন্মভূমি, ওইটাও এখন কলঙ্কিত। কেন কলঙ্কিত আমি বলি, যে আপনাদের শক্তি সামর্থ্য থাকা অবস্থায়ও আপনি যুবরাজ হয়েছেন ঠিক আছে, কিন্তু ফিলিস্তিনের পক্ষে একটা কথা বলতেছেন না, বরং আপনি আছেন ওই যে আল হিলাল নিয়া, আল ইত্তিহাদ নিয়া, আল টাউন, আল ইত্তিফাক ফুটবল ক্লাবগুলা নিয়া, নিউ ক্যাসেলের মালিক নিয়া, রিয়াল মাদ্রিদের মালিকানা নিয়া, পিএসজি শেয়ার নিয়া, এগুলা নিয়ে আছেন। তারপর সন্ধ্যার পর ওই যে কীভাবে বেলি ডান্স দেওয়া যায়, হ্যাঁ, সৌদি আরবের মতো জায়গায়, ওগুলা নিয়া।
তো সবার আগে গজব আপনাদের উপরে পড়ার কথা।
বাবা, একটু সাহায্য চাই।
কয়দিন আগে রিসেপ তাইয়েপ এরদোয়ান যখন নেতা হয়েছে তখন আমি পার্সোনালি ভাবা দিছি যে না, মুসলিম বিশ্বের নেতা আমরা একজন পাইছি, কিন্তু কই না, আসলে তো কোনো লাভ হয় নাই। আজ পর্যন্ত দেখলাম না এরদোগান সাহেব একটা হুঙ্কার বা হুঁশিয়ার বা একটা কমিটি গঠন করে একটা কিছু করতে। তো যাই হোক, ওদের যদি পারেন নেতানিয়াহু ভাই ওই কিছু ওই যে বোমা টোমা এগো মাথার উপরে আগে ফেলেন, ঘুম থেকে যদি জাগে। আর আরেকটা কথা, সেটা হলো গতকালকে হেরেম শরীফের ইমাম সাহেব একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিল। স্ট্যাটাসটা ছিল এমন যে সবাই যদি সব যদি দোয়ায় হতো তাহলে সবচেয়েতে বেশি হতো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা তার দোয়া কখনো আল্লাহ পাক ফেরান নাই। তো আপনারা যদি দুইশো কোটি মুসলমান থেকেও ওই যে সত্তরটা আবাবিলের অপেক্ষা করেন, তাহলে তো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদ করার, যুদ্ধ করে ইসলাম জয় করার আর প্রয়োজন পড়তো না। মুসলিম কান্ট্রি হিসেবে আমরা ছোট ছোট দেশ যারা আছি, আমাদের আসলে কোনো খনিজ সম্পদ নাই, না আছে কোনো মানে তেল পেট্রোল মোবিল, না আছে সোনার খনি, কিছু নাই। আমরা চাইলেও ওদের বিরুদ্ধে কিছু করতে পারি না। তো যারা চাইলে কিছু করতে পারে তারা আসলে নিশ্চুপ। আমরা আমাদের দেশের জনগণ সাধ্য অনুযায়ী যতটুকু বয়কট করা দরকার, নেসলে, কোকাকোলা, ম্যাগি, তারপরে যাই যত ধরনের চিপস আছে আমরা বয়কট করছি। কিন্তু দুঃখের বিষয় হলো সৌদি আরব, ওমান, কাতার, দুবাই, মিশর, এদের থেকে যদি কোনো বাংলাদেশি আসে, কোনো সামান যদি সাথে নিয়ে আসে, যা দেখা যায় সবই ইসরায়েলি পণ্য। জনসন, এইটা ওইটা, যত পারফিউম সব ম্যাক্সিমাম ইসরায়েল পণ্য। তার মানে তাদের আরব দেশের টাকায় আমার ভাইরাই রক্তে লাল হইতেছে গাজায়, আমাদেরই সহযোগিতায়, দুঃখের সাথে বলতেছি। তো সর্বশক্তিমান আল্লাহ গাজার আমার ভাইদের হেফাজত করুক, এর চেয়ে আর বলার কিছু নাই। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন গাজাবাসীর জন্য, আল্লাহ যাতে তাড়াতাড়ি এর একটা সমাধান দেয়। আসসালামু আলাইকুম।